ইউটিউবে কাজ করা শুরুর পরে আপনাকে সবাই বলতেছে যে SEO করো, SEO করো, SEO করলে দেন তোমার চ্যানেল গ্রো করবে। হ্যাঁ, এই এসইওটা আসলে কি? আপনার মাথায় চিন্তা আসছে যে এই এসইওটা তাহলে কি? আমি তো ভিডিও আপলোড দিচ্ছি, সবাই ভিডিও আপলোড দেয়, আমিও ভিডিও আপলোড দিই, তাহলে এই এসইওটা কি? কেন এই SEO করতে হবে? একটা ঝামেলার ব্যাপার মনে করেন আপনি, আপনি টেনশনে পড়ে যান, দেন আপনি ভিডিও দেখেন মানুষের, কিন্তু তারপরে আপনি বুঝতে পারেন না যে আসলে এটা দিয়ে করবোটা কি। যাই হোক, সমস্যা নেই, আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে ক্লিয়ার করে দিব আসলে এসইওটা কি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এরকম টিপস ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। এখন কথা হলো যে SEO কি? এসইওটা দেখেন, একটা চ্যানেল গ্রো করানোর জন্য SEO অনেক গুরুত্বপূর্ণ। SEO যদি আপনি না করেন, মানে এসইওটা যদি আপনি ঠিকঠাকভাবে না করেন, আপনার চ্যানেল গ্রো করবে না, আর সেই চ্যানেল থেকে আপনি কোনো কিছু আশাও করতে পারেন না। চ্যানেল গ্রো করানোর জন্য আপনাকে SEO করতেই হবে। S E O search engine optimization, okay. যাই হোক, তো এইটা হচ্ছে আপনাকে করতে হবে সবার আগে। এখন অনেকে চিন্তা করবেন যে আমি আসলে এসইওটা করবো কীভাবে? SEO করতে গেলে কি আমার কোনো অ্যাপস ডাউনলোড দিতে হবে, বা হচ্ছে SEO করতে গেলে হ্যাঁ এইখানে অ্যাপ্লাই করতে হবে, ওইখানে অ্যাপ্লাই করতে হবে, এমন কিছু? মানে একটু আপনারা একটু কি বলে এই একটু পেঁচায় ভাবেন, মানে অনেক কিছু আপনার মাথায় কাজ করে যে হয়তো বা অনেক কঠিন ব্যাপার, কিন্তু আসলে এটা এমন কিছুই না। আপনার ভিডিও আপলোড দেওয়ার সময় আপনি জাস্ট কিছু কিছু জিনিস মাথায় রেখে ভিডিও আপলোড দিবেন, দেন আপনার SEO করা হয়ে যাবে। এসইওটা খুব কঠিন কোনো ব্যাপার না। এখন আমি বলতেছি যে SEO আপনি কিভাবে করবেন। ফার্স্টেই বলছিলাম যে SEO আপনি কিভাবে করবেন, সেটা আমি আপনাকে বলে দেবো। এসইওটা কঠিন কিছু না। দেখেন, SEO করতে হবে আপনার ভিডিও আপলোড দেওয়ার মধ্যেই, ঠিক আছে? আপনি আলাদা আলাদা টপিক নিয়ে ভিডিও বানাচ্ছেন, আপনার টপিক আমার টপিক এক না, সেক্ষেত্রে আপনার চ্যানেলের SEO করা আমার চ্যানেলের SEO করাও এক না। এখন দেখেন, আপনি আমি আপনাকে শিখাই দিচ্ছি SEO কিভাবে করবেন। SEO আপনি মনে করেন যে একটা ভিডিও আপলোড দিলেন, আপনি একটা ভিডিও আপলোড দিলেন, সেখানে কিন্তু আপনি ভিডিওটা সিলেক্ট করার পরে আপনার কাছে ফার্স্টেই যাবে আপনার একটা টাইটেল। আপনি ওই টাইটেলটা আপনার ভিডিওর যে মানে ভিডিওর মধ্যে যে টপিকটা, ওই টপিকটা আপনি জাস্ট টাইটেলে লিখবেন, ঠিক আছে?
ওই টাইটেলটা আপনি ওইখানে লিখবেন এবং মনে রাখবেন যে টাইটেলটা যেন গ্রহণযোগ্য হয়, মানে কোনো হচ্ছে খারাপ জিনিস ওইখানে না থাকে। দেন হচ্ছে মানে ওইটা যেন সবখানে গ্রহণযোগ্য হয় এবং সহজলভ্য হয়, মানে মানুষ যেন খুব সহজেই ওইটা বুঝতে পারে, ঠিক আছে? আপনি ইংরেজি বা হচ্ছে বাংলায় যে কোনোভাবে লিখতে পারেন, বাট মনে করবেন যে এই জিনিসটা মানুষ বেশি দেখে। আপনি ধরেন যে বাংলাদেশে আসেন, আপনার এই জিনিসটা তো মানুষ বাংলাদেশেই বেশি দেখবে। আপনি চাইলে বাংলাদেশে দিতে পারেন, ইংরেজিতে দিতে পারেন, আপনার ব্যাপার, বাট সেটা যেন সহজলভ্য এবং মানে গ্রহণযোগ্য হয়, মানুষ বুঝতে পারে। ওকে, দেন আপনি এই টাইটেলটা খুব সুন্দর করে দিবেন, একদম সুন্দর করে, মাথা আগে বুঝবেন, SEO করাটা আগে বুঝবেন, তারপর করবেন। দেন আপনাকে বলবে ডেসক্রিপশন দিতে। ডেসক্রিপশন হচ্ছে আপনার বিস্তারিত, টাইটেল হচ্ছে আপনার শর্ট কিছু আপনি লিখবেন আপনার ভিডিও সম্পর্কে। ডেসক্রিপশনে হচ্ছে আপনার যে ভিডিওর বিস্তারিত আছে, মানে বিস্তারিত যেটা ওইটা আপনি ওইখানে লিখতে পারবেন, মানে বিস্তারিত আপনাকে বুঝাইতে হবে ওইখানে। আপনি ডেসক্রিপশনে আপনার অবশ্যই আপনার টাইটেলে যেটা লিখছিলেন ওইটা কপি করে আগে আপনার ডেসক্রিপশনে বসাবেন, এটা করতেই হবে। দেন আপনি আপনার মানে মানে কি বলে ইয়া মানে ভিডিওর বিস্তারিত যেগুলো আছে আপনি ওই ভিডিওর বিস্তারিতগুলা সব কিছু আপনার ডিসক্রিপশনে লিখবেন। এখানে আপনার কোনো ধরা বাঁধা নাই যে আপনি এক লাইন লিখবেন, দুই লাইন লিখবেন, আপনার মনের মতো আপনি লিখবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ডিসক্রিপশনটা আপনি সুন্দর করে অবশ্যই একটু গুছিয়ে গেছে লিখবেন। দেন আপনি কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ আপনি আপনার ডিসক্রিপশনে কিছু হ্যাশট্যাগ দিবেন, আপনার ভিডিওর মানে ইয়া ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিবেন। আপনি এমন না যে হচ্ছে এই আর আপনার ভিডিও রান্না বান্নার আপনি হচ্ছে ট্রাভেলের ভিডিও হ্যাশট্যাগ আইনে দিচ্ছেন, এটা কিন্তু হবে না। আপনার হচ্ছে রান্না বান্নার ভিডিওর হ্যাশট্যাগই দিতে হবে, মানে আপনার ভিডিওর কোয়ালিটির হ্যাশট্যাগ দিবেন। এই হচ্ছে আমাদের ডিসক্রিপশনের কাজ গেল, ওকে? দেন আপনি কি করবেন, দেন যে বিষয়টা আপনার খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ট্যাগ। আপনাকে আপনার মানে ডিসক্রিপশনে আপনার ভিডিও আপলোড দেওয়ার সময় ট্যাগ বসাইতে হবে। আপনার ভিডিওর ভিতরে কিছু কিছু ট্যাগ দিতে হবে। দেখেন আপনি ট্যাগগুলা এভাবে দিবেন যে যেগুলা মানুষ সার্চ করে ওগুলা আপনি ট্যাগ হিসাবে দিবেন। আপনি হাইয়েস্ট চার পাঁচটা ট্যাগ দিতে পারেন। আপনি মনে করেন যে একটা মানুষ আপনাকে আপনাকে সার্চ দিল, কি লিখে সার্চ দিবে? ধরেন আমি এই যে করলাম SEO কি, হুম আমার এই ভিডিওটা SEO কি, এই আমার একটা টাইটেল হয়ে গেল। দেন আমি লিখতে পারি SEO কিভাবে করে, এসইওর কাজ কি, এই মানে এই সব জিনিস প্রশ্নের মতো আপনি হচ্ছে আপনার ট্যাগে বসাবেন। এগুলাই মানুষ সার্চ করে। আপনার মাথায় কাজ করতে হবে যে আসলে মানুষ মানে সার্চটা কি দিয়ে করবে। ওকে, আপনি আগে হচ্ছে এইটা খেয়াল করবেন যে কি দিয়ে মানুষ সার্চ করবে। আপনার মাথায় এটা ঢুকায় দেন আপনি হচ্ছে ওই বিষয়টা আপনার ট্যাগে বসাইতে পারেন। এতটুকু বুদ্ধি আপনাকে অবশ্যই খাটাইতে হবে। তো এই, এই তিনটা জিনিস, টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ যদি আপনি সুন্দর করে দিতে পারেন, আপনার SEO কনফার্ম, আপনার মানে আপনার ভিডিওটা সার্চ ইঞ্জিনে যাবে। ওকে, এটাই মূলত SEO করা এবং এইভাবেই SEO করতে হয়। যাই হোক, আপনারাও এইভাবে SEO করবেন, দেন দেখবেন আপনার চ্যানেল গ্রো করতেছে। অনেক আছে শুধু ভিডিও আপলোড দিয়ে দেয়, ভিউজ আসে না, কিছু না। তো এরকম করলে কিন্তু হবে না, এসইওটা অবশ্যই সুন্দরভাবে করতে হবে। যাই হোক, তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা SEO করতে পারেন কিনা এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে জানাতে পারেন। আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও এনে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আর আল্লাহ হাফেজ।